তৌফিক দান করেন, আজকে দুই একটি কথাবার্তা বলবো ইনশাআল্লাহ দরুদ শরীফের ফজিলত নিয়ে। আমরা এখন বর্তমানে যে মাসে আসছি, এটাকে আরবিতে কি মাস বলা হয় আপনারা কি জানেন? জানা আছে? এটাকে আরবিতে বলা হয় রবিউল আউয়াল মাস। এই মাসে আল্লাহ পাক উনার প্রিয় হাবিব রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি মুমিনের হৃদয়ের মণিকোঠায় যাকে আমরা স্থান দেই, এই বিশ্ব সৃষ্টির সভাপতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, লৌহ, কলম, পাহাড়, পর্বত, নদী, নালা কোনো কিছুই হতেন না। যে রাসূলের উসিলে আমরা সৃষ্টি হয়েছি, সেই প্রিয় রাসূলকে, আল্লাহর হাবিবকে এই মাসে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। বলি আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো সকলেই জানেন যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়। উনি কেমন নবী? উনি এমন এক মহামানব, এমন এক নবী যিনি সকল নবীর সর্দার। বলি সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হওয়ার জন্য আগের নবীরা দোয়া করছেন, আল্লাহ আমাকে দয়া করে আপনার শেষ নবী, আপনার হাবিবের উম্মত বানান। তো সেই নবীর আমরা উম্মত হতে পারছি, এটা বড় সৌভাগ্যের বিষয়। আমরা বুঝি না আমাদের মর্যাদা। কিয়ামতের মাঠে আমরা অন্যান্য নবীদেরকে সুপারিশ করে বাঁচাবো, সাক্ষী দিয়ে বাঁচাবো। বলি সুবহানাল্লাহ। আগের জমানার উম্মতরা হাসরের ময়দানে বলবে আল্লাহকে, আল্লাহ আপনার অমুক নবী অমুক নবী আমাদের দায়িত্ব পালন করে নাই, আমাদেরকে দিনের দাওয়াত দেয় নাই, তাই আমরা বিভ্রান্ত হয়ে গেছি, আমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছি। চিন্তা করছেন, উম্মতরা বলবে নবীদের সম্পর্কে।
তখন সেই আগের যুগের নবীরা আমাদেরকে সাক্ষী হিসেবে পেশ করবে যে আমাদের সাক্ষী আছে। কে সাক্ষী? যে শেষ নবীর উম্মত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলি সুবহানাল্লাহ। তখন আমরা সাক্ষী দিব, হ্যাঁ আল্লাহ, এই প্রত্যেক নবীরাই তাদের দায়িত্ব পালন করেছে। বলি সুবহানাল্লাহ। আমরা এমন উম্মত। তখন প্রশ্ন করা হবে, তোমরা কিভাবে বুঝলা? তোমরা তো ওই সময় ছিল না। নবীরা তাদের দায়িত্ব যে পালন করেছে তোমরা কিভাবে বুঝলা? তোমরা তাদের উম্মত না। তখন আমরা বলবো যে হে আল্লাহ, আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে প্রত্যেক নবী তাদের দায়িত্ব পালন করেছে, তাই আমরা সাক্ষ্য দিচ্ছি। সুবহানাল্লাহ। আমরা এমন উম্মত, আমাদের অনেক সম্মান, অনেক মর্যাদা, কিন্তু আমরা বুঝি না। যেরকম মনে করেন, আমাদের জাতীয় পাখির নাম কি? দুয়েল। দুয়েল কি জানে জাতীয় পাখি? আমরা কিন্তু অনেক সময় এরকম, আমরা জানি অনেক মর্যাদাবান উম্মত, কিন্তু অনেকে আমরা জানি না যে আমাদের কত সম্মান, কত মর্যাদা। হাজিরিন, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, এই রবিউল আউয়াল মাসের প্রত্যেকটি সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহর হাবিবের বিভিন্ন বিষয় বর্ণনা করা হবে। ওনার জন্ম, ওনার নবুয়াত, ওনার শান মান, এরকম যে বিষয়গুলো আছে, ওনার মুজেজা, এগুলো বর্ণনা করব। তাই আজকে আমরা আমাদের হৃদয়কে উর্বর করার জন্য, হৃদয়কে পবিত্র করার জন্য আজকে দরুদ শরীফ নিয়ে কিছু কথাবার্তা বলবো। আমরা বেশি বেশি দরুদ পাঠ করব, তাহলে আমাদের হৃদয় উর্বর হবে, যা বলবো সেটা আমাদের কাজে আসবে। হাজিরিন, আল্লাহ পাক পবিত্র কালামে শরীফে ঘোষণা করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অর্থ কি? যে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহকে ফেরেশতারা, ইউসাল্লুনা, তারা দুরূদ পাঠায়। তারা কি করে? দুরূদ পাঠায় আলা নবী, নবীর প্রতি। আমাদের এমন এক মহান নবী, যে নবীর প্রতি আল্লাহ পাক এবং আল্লাহ পাকের ফেরেশতারা দুরূদ পাঠায়। বলি সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলতেছেন, অতএব হে ঈমানদারেরা, সল্লু আলাইহি, তোমরাও নবীর প্রতি দুরূদ পাঠ করো, সল্লু দুরূদ পাঠ করো, আলাইহি নবীর প্রতি, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম পাঠ করো, সালাম দেওয়ার মতো করে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের আদেশ আল আমরু লিল উজুব, আদেশ করা হয় আবশ্যকতা বোঝানোর জন্য। আল্লাহ পাক আদেশ করতেছেন তোমরা দুরূদ পাঠ করো এবং সালাম দাও। কাকে সালাম দাও, দুরূদ দাও? রাসূলের প্রতি। তা বুঝতেই পারেন, যেই কাজ আল্লাহ করতেছে এবং তার ফেরেশতাদেরকে নিয়ে করতেছে এবং আল্লাহ পাক মুমিনদেরকে আদেশ করতেছেন, তো সেই কাজটার গুরুত্ব কি কম বলেন? কি বলেন? অনেক গুরুত্ব। হাজিরিন, আমরা নামাজ আদায় করি, হাদিসের কোরআনে কোথাও পাবেন না যে আল্লাহ পাক নামাজ আদায় করে। আমরা যাকাত দেই, কোরআন হাদিসের কোথাও পাবেন না যে আল্লাহ পাক যাকাত দেয়। আমরা রোজা রাখি, রাখি না? কোরআন হাদিসে কোথাও পাবেন না যে আল্লাহ পাক রোজা রাখে। কিন্তু আল্লাহ পাক একটি কথা ঘোষণা করছেন যে আল্লাহ পাক দুরূদ পাঠায় রাসূলের প্রতি। তাও কীরকম? এই যে 5 মিনিট পাঠাইছে, 10 মিনিট, এরকম না, এটা সার্বক্ষণিক। ইউসাল্লুনা, এটা মুজারের সিগা, এটা বর্তমান ভবিষ্যৎ সবসময় বোঝায়। আল্লাহ পাক সব সময় দুরূদ পাঠান আমাদের রাসূলের প্রতি। বলি সুবহানাল্লাহ। দুরূদ এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু আমরা এটা বুঝি না। আমাদের সমাজের চর্চা নাই, আমল নাই। হাজিরিন, আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, যেই ব্যক্তি আমি রাসূলের প্রতি একবার দুরূদ পাঠ করবে, তার তিনটা ফজিলত বর্ণনা করতেছেন। সাল্লাল্লাহু আলাইহা, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এবং তার 10টি গুনাহ মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তি 10টি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে তাহলে সে তিন প্রকার ফজিলত পাচ্ছে। আল্লাহ পাক তার 10টি গুনাহ মাফ করে দিবেন, তাকে 10টি রহমত দান করবেন এবং তার 10টি মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কীরকম ফজিলত দরুদ শরীফের?
হাদিসে আসছে, যেই ব্যক্তি দরুদ শরীফ পড়তে ভুলে গেল সে যেন তার জান্নাতের পথকেই ভুলে গেল, বলে নাউজুবিল্লাহ। আমরা কি চাই বলেন আমাদের জান্নাতের পথ আমরা ভুলে যাব? চাই? চাই না। এই জন্য দুরুদ শরীফকে আমরা ওজিফা বানিয়ে নেব, সকাল সন্ধ্যা বেশি বেশি দুরুদ পাঠ করব। হাদিসে আসছে, যেই ব্যক্তি যত বেশি পরিমাণ দুরুদ পাঠ করবে সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাসূলের তত বেশি কাছে থাকবে। বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন, সে ব্যক্তি জান্নাতের ভিতরেও আল্লাহ পাকের রাসূলের খুব কাছে থাকবেন। বলি সুবহানাল্লাহ। হাদিসে বলা হয়েছে, যখন কোনো দুই মুমিন বান্দা সাক্ষাৎ হয়, সাক্ষাৎ হওয়ার পরে সালাম বিনিময় করে, সালাম দেওয়ার পরে মুসাফাহা করে এবং ওই অবস্থায় দুরূদ পাঠ করে, তাদের হাত ত্যাগ করার আগেই, দুটি হাত ছাড়ার আগেই আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। দুরূদ এমন এক বিশেষ আমল। হাজিরিন, অনেক সময় দেখবেন যে আমরা দোয়া করি, দোয়া করি না, কিন্তু আমাদের দোয়া কবুল হইতেছে না। এটা না কবুল হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো, যদি বান্দা দোয়ার মাঝে দুরূদ পাঠ না করে তাহলে সেই ব্যক্তির দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে, উপরে উঠবে না। বলি নাউজুবিল্লাহ। যখনই বান্দা দুরূদ পাঠ করবে তখন তার দোয়ার পাওয়ার বেড়ে যাবে, সেটা আল্লাহ পাকের দরবারে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন? দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কয় করি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা সংক্ষিপ্ত দুরূদ, এটা জামে মানে দুরূদ। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ মিশকাতের যতগুলো হাদিসের কিতাব আছে প্রত্যেকটি হাদিসের কিতাবে এই দুরূদ লেখা হয়েছে। রাসূলের নাম আসার পরেই এই দুরূদ লেখা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক দুটি বিষয় আদেশ করতেছেন, সল্লু, তোমরা দুরূদ পাঠ করো, ওয়া সাল্লিমু, এবং সালাম দাও। তাহলে সবচেয়ে উত্তম দুরূদ হলো যেই দুরূদের ভিতরে দুরূদ থাকবে এবং সালাম থাকবে।
আমরা নামাজ আদায় করি না, করি কিনা বলেন? নামাজের তাশাহুদ যে অংশটা আছে, যেখানে আমরা আত্মাহিত করি, এখানে আছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এখানে আছে রাসূলের প্রতি সালাম। কি আছে এখানে বলেন? সালাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, সালাম বর্ষিত হোক। এরপরে আছে দুরূদ পড়ে পড়ি আমরা আল্লাহুম্মা সাল্লি, কি বলি এখানে? সাল্লি, হে আল্লাহ আপনি রহমত পাঠান আপনার রাসূলের প্রতি। খেয়াল করছেন? তাশাহুদের প্রথম অংশে কি পাইছি আমরা? সালাম, এবং পরে পাইছি দরুদ, দুটি মিলে 100 হয়ে গেছে, 50 50 100। এরকম যেই দুরুদের ভিতরে দুরুদ আর সালাম আছে, এটা সবচেয়ে উত্তম, এটা সবচেয়ে উত্তম। তাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এমন এক দুরুদ, এটাকে আরবি ভাষা বলা হয় জামে। মানে জামে মানে যা কিছু আসা দরকার সব এখানে এসেছে, মানে যেগুলো না আসা দরকার সব ওগুলো আসে নাই। অর্থাৎ একটা পরিপূর্ণ একটা দুরুদ শরীফ, এটা বেশি করে পড়তে, ছোটো একটা দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা বেশি করে পাঠ করবো এটা। হাজিরিন, বলতেছিলাম যখন আমরা দোয়া করি, দোয়ার মধ্যে দুরূদ পাঠ না করি, তাহলে সেই দোয়াটা আল্লাহ পাকের দরবারে পৌঁছে না, আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থা থাকে। অনেক সময় দেখবেন যে আমাদের মন খুব চিন্তিত হয়ে যায়, বিভিন্ন কাজ আমাদের মাথায় আসে, এমন চিন্তা এমন টেনশন যে কোনো কিছু ভালো লাগে না। তখন বেশি করে দুরূদ পাঠ করবেন, উজু করে বসে চোখ বন্ধ করে দুরূদ পাঠ করতে থাকবেন, দেখবেন আপনার সব টেনশন দূর হয়ে যাবে। একটি মানুষ যখন দুরূদ পাঠ করে তখন এট এ টাইমে একই সময় সে দুইটাই কাজ করে, সে আল্লাহ পাকে জিকির করে এবং দুরূদ পাঠ করে। বলি সুবহানাল্লাহ। যদি একজন ব্যক্তি আল্লাহ পাকে জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করতেছি, মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছি, শুধু আমার জিকির হবে, দুরূদ হবে না। যদি কোনো ব্যক্তি দুরূদ পাঠ করে, সে তার দুরূদও হইতেছে, জিকির হইতেছে, বলেন সুবহানাল্লাহ। মনে করেন এক ব্যক্তি সে 1 ঘন্টা জিকির করলো আল্লাহ পাকের, জিকির অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আরেক ব্যক্তি 1 ঘন্টা সে দুরূদ পাঠ করলো, তো যে ব্যক্তি দুরূদ পাঠ করলো তার মর্যাদা কিন্তু বেশি, বলেন সুবহানাল্লাহ, জিকিরের চাইতে। কেন? দুরূদ পাঠ করলে জিকিরও হয়ে যায়, দুরূদও হয়ে যায়। আর জিকির করলে শুধু জিকির হয়, দুরূদ হয় না। চিন্তা করছেন? এই জন্য আমরা খালি সময় পাইলেই দুরূদ পাঠ করা শুরু করে দিব।
হাজরিন, অনেক সময় দেখবেন যে আমাদের ছাত্র আছে, স্টুডেন্ট, পরীক্ষা হলে যায়, আমাদের মনে আসতেছে না, অথবা ভাইবা বোর্ডে আছে, আমাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে ভাইবা বোর্ডে, প্রশ্ন করতেছে, মনে আসতেছে না, তখন ওই সময় দুরূদ পাঠ করবেন। হাদিসে বলা হয়েছে, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার প্রতি দুরূদ পাঠ করো, তোমাদের মনে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার এক সময় তো উস্তাদ, ওনার বাড়ি ফুলবাড়িয়ার দুরদুরিয়ায়, উনি একটি আলেম মাদ্রাসার সিনিয়র শিক্ষক ছিলেন। এখন ওনার একটা স্কেল ধরানো দরকার, উনি স্কেল ধরাবেন, এখন ওইখানে গেলে ঘুষ দেওয়া লাগে, উনি ঘুষ দেবেন না। তো উনি জানেন যে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সমস্ত মানে আল্লাহ রহমত দান করে। উনি রওনা করছেন বাসা থেকে, ওযু করে দুই নামাজ পড়ে গেছেন সালাতুল হাজত। তো সেই অধিদপ্তরে গেছেন, যাওয়ার পরে সেখানে ফাইলটা হাতে নিয়ে এরকম দুরূদ পড়তেছে। উনার কথা হচ্ছে যে আমি ঘুষ দিব না, দেখি আল্লাহ পাক দয়া করে কেন ইনশাআল্লাহ। এরকম ফাইল নিয়ে ঘুরতেছে, দুরূদ শরীফ পড়তেছে মনে মনে। তো এমন সময় এক জোহরের নামাজ রক্ত হয়ে গেছে, এক ব্যক্তি অফিস থেকে বাইর হয়েছে, হুজুর আপনাকে দেখতেছি অনেক সময় ঘুরতেছেন, কি ব্যাপার? তখন সে কথাটা খুলে বললো যে এরকম তো আমার একটা স্কেল ধরানো দরকার, এখন আমি এই জন্য ঘুরতেছি, কোথায় যাব, টাকা পয়সা দেওয়ার নিয়ে তো আমার নাই। তখন ওই ব্যক্তি বলছে, ঠিক আছে হুজুর ফাইলটা আমাকে দেন, আপনার টাকা লাগবে না, আপনার কাছে আমি ফ্রি করে দেবো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, ওই নিজে আমাকে এই কথা বলেছে। ওর নাম হচ্ছে মাওলানা মুফতি মোহাম্মদ আলী। হাজিরিন, example is better than precept, ইংলিশের পদ বাক্য আছে, অর্থাৎ অনেক সময় উপদেশের চাইতে ঘটনা আমরা বেশি গ্রহণ করি। তা আমি একটা শিক্ষণীয় ঘটনা বলি, একটু শুনেন খেয়াল করে। হাদিসের কিতাব তানবিহুল গাফিলিনে একটি ঘটনা আনা হয়েছে এবং এই ঘটনা আরও বেশ কয়েক জায়গায় আসছে। ফকিহ আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি উনি বর্ণনা করতেছেন যে ওনার পিতা ওনাকে বর্ণনা করছে যে কোনো এক হজের মৌসুমে, যখন হজ চলাকালীন সময়ে এক যুবক উনি সকল জায়গায় খালি দুরূদ পাঠ করতেছে। মানুষ তোয়াফ করে, সেখানে তোয়াফের দোয়া না করে দুরূদ পাঠ করতেছে, লাব্বাইক করে আল্লাহ লাব্বাইক আল্লাহ লাব্বাইক এগুলো না করে দুরূদ পাঠ করতেছে, অর্থাৎ যেখানে যা সেখানে সে উচ্চস্বরে দুরূদ পাঠ করতেছে।
তখন হযরত সুফিয়ান সাউরি, একজন বিখ্যাত আলেম, উনি দেখতেছে যে এই যুবকটা দুরূদ পাঠ করতেছে। তখন উনি বলতেছে, কিরে বাবা, তুমি কি আর কোনো দোয়া কালাম জানো না? হজে তো অনেক দোয়া পড়তে হয়, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া, তুমি কি ওগুলো জানো না? তখন বলতেছে, হুজুর আপনি কে? আপনি তো আমি চিনি না। তখন বলতেছে, আমি সুফিয়ান সাউরি। উনাকে তৎকালীন আরবে সবাই চিনত, উনি বিশাল বড় বুজুর্গ ছিলেন, উনি একজন ইমাম ছিলেন। তখন সে বলতেছে, আপনি যদি এত বিখ্যাত ব্যক্তি না হইতেন, আল্লাহর কসম কখনো আপনাকে আমি এই ঘটনা বলতাম না। শুনেন আমি কেন দুধ পাঠ করতেছি, উনি ঘটনা বর্ণনা করতেছেন যে কি ঘটনা, যে আমি আমার বাবাকে নিয়ে খুরাসান শহর থেকে রওনা হয়েছি হজ করার উদ্দেশ্যে। তো কয়েক মঞ্জিল আসার পরে আমার বাবা ইন্তেকাল করছে। আমি সাক্ষাৎ কাছে বসে আছি, এমন সময় বাবা ইন্তেকাল করেছে। তখন ইন্তেকাল করার সাথে সাথে আমার বাবার চেহারাটা গাদার চেহারা হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। আরেক বর্ণনায় আসছে যে কালো হয়ে গেছে, কুৎসিত হয়ে গেছে। এখন আমি লজ্জা পাইতেছিলাম, আমি লজ্জা পেয়ে চাদর দিয়ে আমার বাবার চেহারাকে ডেকে ফেলছি, ডেকে রাখছি, কেউ যেন না দেখে। এটা লজ্জার বিষয়, আমার বাবার চেহারা কেমন গাদার মতো হয়ে গেছে। তো এমন অবস্থায় আমি খুব টেনশন করতেছি, আমি কি করব, আমি এক একটা যুবক, এখানে আমার পরিচিত কেউ নাই। এমন অবস্থা আমার চোখে ঘুম এসে পড়ছে, আমি এরকম ঘুমাই গেছি। ঘুমন্ত অবস্থায় দেখি যে এক ব্যক্তি, এমন এক ব্যক্তি আসছে আমার কাছে, যে এই ব্যক্তি আমি কখনো দেখি নাই, এত সুন্দর চেহারা আমার দু চোখে কখনো দেখি নাই, তার শরীরে এমন সুন্দর পোশাক আমি কোনোদিন দেখি নাই, এবং তার শরীর থেকে এমন সুঘ্রাণ আসতেছে, এরকম সুঘ্রাণ আমি কোনোদিন শুনি নাই, আমার কান কোনোদিন এরকম সুঘ্রাণ শুনে নাই। তখন এই ব্যক্তি এসে আমার বাবার মুখটা এরকম চাদরটা সরাই ফেলেছে মুখ থেকে, চাদরটা সরিয়ে আমার বাবার মুখের মধ্যে এরকম হাতটা বুলিয়ে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। সাথে সাথে আমার বাবার চেহারা একদম আগের চেহারা সুন্দর হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি যাওয়া শুরু করছে, চলে যেতেছে। আমি দৌড় যেতে ধরলাম যে আপনি কে, আমার এত উপকার করলেন, আমার বাবার চেহারা এরকম গাদার চেহারা হয়ে গিয়েছিল, আপনি কি আপনার পরিচয় দেন? তখন বলতেছে, বাবা তুমি কি আমাকে চিনো নাই? না, আমি চিনি নাই। বলতেছে, আমি তো আল্লাহ পাকের প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তখন ঘুমতে সজাগ হয়ে ওই যুবক কাফন দাফন দেওয়ার পরে ওইখানে দাফন দিয়েছেন, দাফন দিয়ে চলে গেছেন হজে। পর সে বলতেছে, এরপর থেকে আমি যখন শুনলাম, সে আবার বলতেছে যে আমার বাবা যে এই অবস্থা হয়েছে আপনি কিভাবে জানলেন? তখন বলতেছে, তোমার বাবা প্রত্যেকদিন রাত্রেবেলায় শোয়ার আগে 100বার দরুদ শরীফ পাঠ করতো। কতবার? 100বার দরুদ শরীফ পাঠ করতো। আজকে দুরুদ পাঠ করে নাই। যেই ফেরেশতা, সাইয়াহিন ফেরেশতা দুরুদ নিয়ে আসে আমার কাছে, তাকে জিজ্ঞাসা করলাম যে অমুকের দুরুদ কোথায়, সে কি পাঠ করে নাই? তখন ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও ব্যক্তি তো মারা গিয়েছে এবং তার চেহারা গাধার মতো হয়ে গিয়েছে, তাই আমি আর রহমতের নবী থাকতে পারলাম না, আমি চলে আসলাম। তখন ওই যুবক বলতেছে সুফিয়ান সাউরির কাছে যে এই ঘটনার পর থেকে আমি দুরূদ পাঠ করতেছি। সবাই বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন? এই জন্য আপনারা যখন যে কোনো সমস্যা ফেস করেন, ওযু করে চোখ বন্ধ করে দুরূদ পাঠ করবেন। দুরূদ যে কোনো অবস্থায় পাঠ করা যায়, তো উত্তম হলো ওযু করে পাঠ করা। যখন দুরূদ পাঠ করবেন তখন চোখ বন্ধ করে খেয়াল করবেন আপনি মদিনার কাছে বসে আছেন, রাসূল পাকের রোজা শরীফের কাছে বসে আছেন, আপনি পাঠ করতেছেন, আল্লাহ শুনতেছেন, এরকম খেয়াল করবেন। খুব আদবের সহিত পাঠ করবেন। এমনও হইতে পারে যে আল্লাহ পাক যখন নসিব ভালো করে থাকে, আপনার আল্লাহ রাসূল স্বপ্নে সাক্ষাৎ হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ, ঘুমের মাঝে সাক্ষাৎ হয়ে যাবে। হাজিরিন খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক বৃদ্ধি করার যে কয়টি উপায় আছে তার মাঝে অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপায় হলো, মাধ্যম হলো দরুদ শরীফ পাঠ করা। বান্দা যত দরুদ শরীফ পাঠ করে বান্দার আত্মা তত পবিত্র হয়, এই বান্দার দ্বীনের পথ চলা তো সহজ হয়ে যায়। অনেক পাপ করতেছেন, আমার আমলে মন বসতেছে না, আপনার বেশি করে দুরূদ পাঠ করেন, বড় পাঠ করেন, ছোট পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করে পাঠ করেন, দেখবেন আপনার মনটা আস্তে আস্তে নরম হয়ে যেতেছে, আপনার আমল ভালো লাগবে, দ্বীনের পথে চলা সহজ হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করবো সবাই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার জন্য। হাজিরিন, হাদিসে আসছে যে আল্লাহ পাকের এমন ফেরেশতা আছে পৃথিবীতে যারা বলা হয় সাইয়ান ফেরেশতা, তারা পৃথিবীতে ঘোরাফেরা করে। যেখানেই বান্দা দরুদ শরীফ পাঠ করে, সালাম দেয়, তখন ওই বান্দা দরুদ সালাম নিয়ে হাজির রাসূলের দরবারে, রাসূলুল্লাহ উমুকের পুত্র উমুক, উমুকের মেয়ে উমুক দুরূদ পাঠ করছে, আপনি গ্রহণ করুন। আল্লাহ হাবিব গ্রহণ করেন। চিন্তা করছেন? এই জন্য যখনই যে কোনো সমস্যা ফেস করেন বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনার ঋণগ্রস্ত দুরূদ শরীফ পাঠ করেন, আপনি টেনশন করতেছেন দুরূদ শরীফ পাঠ করেন, আপনার কোনো সমস্যা দুরূদ পাঠ করেন, অর্থাৎ সার্বিক অবস্থা দুরূদ শরীফ পাঠ করবেন, দেখবেন আল্লাহ পাক সহজ করে দিবেন।
এটা এমন এক আমল আল্লাহ পাক নিজে করেন, এবং নিজেই করেন না, ফেরেশতাদেরকে নিয়ে করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি দুরুদ এবং সালাম পাঠ করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। হাজিরিন, আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।